ফান্ডের দোহাই দিয়ে গত দুই বছর ধরে আমাদের কোনো প্রকার অনুষ্ঠান হতে দিলেন না, যেখানে ডিন ম্যাম বলছেন যে এই এই ফান্ডগুলো বরাদ্দ, তাহলে এই টাকাগুলো কোথায় গেল? ক্লাসে বিভিন্ন সময় বিভিন্ন মেয়েদেরকে পা থেকে মাথা পর্যন্ত চেক আউট করা, সামনে এনে দাঁড়া করিয়ে বলা যে রাতের বেলা বাইরে থাকো, কি করো আল্লাহই জানে। এই ধরনের একটা শিক্ষক যিনি আসলে নিজের স্টুডেন্টদেরকে সিকিউরিটি প্রদান করতে পারেন এবং আন্দোলনের সময়ও তার অবস্থান খুবই স্কেচি ছিল। উনি হচ্ছেন যারা যারা আন্দোলনে গিয়েছিল এদেরকে ডিসকারেজ করা। বিগত চার পাঁচ ছয় বছরের একটা বৈষম্যের শিকার হওয়ার পরে এসে আমরা এখন আসলে সুযোগ পেয়েছি, সময় পেয়েছি তার বিরুদ্ধে কথা বলার। দুইশো ছেষট্টি জন শিক্ষার্থীর মধ্যে দুইশো দশ জন শিক্ষার্থী তাকে আর চান না। আমাদের এই দাবিটা আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা ক্লাসরুমে ব্যাক করছি না। অনেক শিক্ষার্থী বারো পেয়ে গেছে, এই ধরনের অভিযোগও তার বিরুদ্ধে আছে, যেসব অভিযোগের তিনি কোনো সুস্পষ্ট ব্যাখ্যা আমাদেরকে দেননি। এছাড়াও বিভাগীয় যে সকল কালচার রয়েছে, বিভাগীয় যে সকল ঐতিহ্যগুলো রয়েছে, এগুলো গত দুই বছর ধরে তিনি আমাদের পালনে সম্পূর্ণরূপে বাধা দেন ফান্ডের দোহাই দিয়ে। যেখানে আমরা ডিন ম্যামের কাছে গিয়ে এই ধরনের কথা উল্লেখ করলে ডিন ম্যাম এই বিষয়টি উল্লেখ করেন যে বিশ্ববিদ্যালয় থেকে এই বিষয়ক একটি ফান্ড বরাদ্দ আছে। তো আমরা এটাও জানতে চাই যে উনি যে ফান্ডের দোহাই দিয়ে গত দুই বছর ধরে আমাদের কোনো প্রকার অনুষ্ঠান হতে দিলেন না, যেখানে ডিন ম্যাম বলছেন যে এই এই ফান্ডগুলো বরাদ্দ, তাহলে এই টাকাগুলো কোথায় গেল? তারপর আমাদের একজন প্রাক্তন বড় ভাই, উনি মারা গিয়েছেন দুই হাজার বাইশে, ওনার নামে একটি Turjo memorial inter batch cricket tournament ছিল, যেটা দুই হাজার বাইশে হওয়ার পর দুই হাজার তেইশে যখন আমরা ওনার কাছে যাই এই টুর্নামেন্ট আয়োজন করতে, তখন উনি এই ধরনের একটি মন্তব্য করেন যে টাকা কি তুর্যর বাবা দিবে, আমরা যে তুর্যর নামে টুর্নামেন্ট করব। এই ধরনের। এছাড়াও হচ্ছে ক্লাসে বিভিন্ন সময় বিভিন্ন মেয়েদেরকে পা থেকে মাথা পর্যন্ত চেক আউট করা, সামনে এনে দাঁড়া করিয়ে বলা যে রাতের বেলা বাইরে থাকো, কি করো আল্লাহই জানে। তারপরে একজন আমাদের একজন অগ্রজ একটা একটা সেক্সুয়াল হ্যারাসমেন্টের বিষয়ে ওনাকে অভিভাবক মেনে ওনার রুমে গিয়ে ওনাকে যখন জানান, উনি তখন বলেন তুমি কি করো এগুলো জানি না, এই ধরনের কাজ করো না, বিপদে পড়ে যাবা, তুমি কি করো এগুলো মানুষকে বলে বেড়াবো। এই ধরনের একটা শিক্ষক যিনি আসলে নিজের স্টুডেন্টদেরকে সিকিউরিটি প্রদান করতে পারেন এবং আন্দোলনের সময়ও তার অবস্থান খুবই স্কেচি ছিল। উনি হচ্ছেন যারা যারা আন্দোলনে গিয়েছিল এদেরকে ডিসকারেজ করা, এদেরকে হুমকি ধামকি প্রদান করা যে তোমার মায়ের সাথে কথা বলবো কারণ তোমার মা সরকারি চাকরি করে, তোমার ডিসি এডিসি কিছু করতে পারবে না কারণ ওর পরিবারের একজন এই ধরনের একটি পদে আর কি ওই সময় ছিলেন। তো এই ধরনের মন্তব্য করা। আরেকজন বড় আপু যখন যখন বিভাগ থেকে এরকম একটা নোটিশ আসলো যে যারা আহত হয়েছে তারা যদি কোনো প্রকার সাহায্য প্রয়োজন হয় যেন বিভাগে যোগাযোগ করে, ওই আপুটা তার সাথে যোগাযোগ করা হলে উনি এই মন্তব্য করেন তুমি আন্দোলনে গিয়েছো, মার খেয়েছো, এখন বিভাগে কথা বলো কেন? তো এই ধরনের অনেক মোটামুটি বিগত চার পাঁচ ছয় বছরের একটা বৈষম্যের শিকার হওয়ার পরে এসে আমরা এখন আসলে সুযোগ পেয়েছি, সময় পেয়েছি তার বিরুদ্ধে কথা বলার। আর আসলে যখন আমাদের মানে সহ্যের সীমা আসলে একদম ভেঙে গেছে, তখন আমরা আসলে সব ক্লাস থেকে অধিকাংশের মতামতের ভিত্তিতে, যেহেতু এখনো ক্লাস খোলেনি এবং অনেকেই ঢাকায় নেই, অধিকাংশের মতামতের ভিত্তিতে ভোটিং সিস্টেমের মাধ্যমে এই সিদ্ধান্ত উপনীত হই যে বিভাগের দুইশো ছেষট্টি জন শিক্ষার্থীর মধ্যে দুইশো দশ জন শিক্ষার্থী তাকে আর চান না, পঁয়ত্রিশ জন শিক্ষার্থী নিরপেক্ষ অবস্থানে আছেন এবং শুধু বারো জন শিক্ষার্থী তার পক্ষে অবস্থান করছেন।
একটু আহ, জানতে চাই, সেটি হচ্ছে যে এর আগে ওনা- আমরা জেনেছি ওনার স্ত্রী সরকারি কোনো একটা ভালো পদে আছে বা ছিল আগে গত সরকারের আহ, আমলে। তো এখন তখন সে পাওয়ারটা দেখিয়েছে, কিন্তু এখন আসলে সে আহ, আপনারা যখন পদত্যাগের কথা বলছেন তখন সে বলছে যে আহ, যে তোমরা যা ইচ্ছা করো, আমার যা ইচ্ছা আমি করব। আসলে এই শক্তিটা সে কোথায় পাচ্ছে আপনি কি মনে করেন?
এটা নিয়ে আমরা আসলে নিজেরাও শিওর না যে এই ধরনের শক্তি বা এই ধরনের পাওয়ার দেখানোর মতো কথা উনি কোত্থেকে বলেন, কিন্তু আসলে আমরাও আসলে খুব অভ্যস্ত ওনার এই ঔদ্ধত্যের শিকার আমরা সেই ফার্স্ট ইয়ার থেকে। ফার্স্ট ইয়ারের আমার যেটা মনে আছে, ফার্স্ট ইয়ারের ফার্স্ট ক্লাস উনি এসে এক ঘন্টা দেরি করে উনি ক্লাসে এসে বলেন যে তোমাদের ক্লাস নেওয়া আমার প্রায়োরিটি লিস্টের অনেক নিচে, আমার আরও অনেক কাজ আছে জীবনে এবং আসলে তোমাদের ক্লাস নেওয়াটা আমার প্রায়োরিটি লিস্টের অনেক নিচে, এক। এবং দুই, উনি এটাও বলেন আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আমি যদি তোমাদের ক্লাস নাও নিই আমাকে কেউ কিছু বলতে পারবে? আমাকে কেউই কিছু বলতে পারবে না, আমার বেতন আমি ঠিকই নিয়ে চলে যাব। তো এই ধরনের ঔদ্ধত্যের আচরণ আমরা আসলে অনেক বছর ধরে দেখে দেখে অভ্যস্ত। তো আমরা আসলে জানিও না উনি কোন পাওয়ারের কথা বলছেন, কিন্তু আমরা জানি যে ওনার ঔদ্ধত্যের কখনো মানে অন্ত হয় না।
এখন তার পক্ষে যদি কোনো চাপ আপনাদের উপরে আসে তাহলে আপনারা কি সেটা?
আমাদের বর্তমান অবস্থান এইটাই যে আমাদের এই দাবিটা আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা ক্লাসরুমে ব্যাক করছি না।